আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে যাইতে আছি যে কুমিল্লা থেকে এই বুড়িচং থেকে আমরা এই বিশ্ব রোড যাইতেছি। এই যে বুড়িচং এর রাস্তাঘাটের যে অবস্থা, আসলে আমাদের জন্য চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যাবে। এভাবে চলতে থাকলে আমরা যারা প্রতিনিয়ত স্কুলে কলেজে ভার্সিটিতে আমরা আসা যাওয়া করি, তারা আসা যাওয়া করতে অনেক কষ্ট হয়ে যাবে। অ্যাম্বুলেন্সের রোগীও কিন্তু এই তারা হসপিটালে যাওয়ার আগে মারা যাবে। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আপনাদের ভালোবাসায় আল্লাহ রহমতে যদি তারা
এটা এটা বললে এটা করতে।
ক্ষমতায় যদি আসে, ইনশাল্লাহ তারা রাস্তাঘাট আর এরকম থাকবে না, রাস্তাঘাট আর এরকম থাকবে না, রাস্তাঘাট পাকাপোক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখতে আছেন রাস্তাঘাটের কি অবস্থা, এই যে রাস্তাঘাটের এরকম অবস্থা চলতে থাকলে মানুষের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। তারা চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে, কিন্তু আপনারা সহযোগিতা করতে হবে তাদেরকে। আপনারা আমাদেরকে সহযোগিতা না করলে আমরা আগাতে পারবো না এবং ভালো ভালো কাজগুলো আমরা করতে পারবো না। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম। শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিন রাতে ময়দানে কেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগেই দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তোলে, একটুও ভাবেনি যারা জীবন দিতে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তোলে, একটুও ভাবেনি যারা জীবন দিতে। তারা জানে না তো শাহাদাত, হ্যাঁ তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা। বুটি পান পিপাসিত জীবন দিতে, বুটি পান পিপাসিত জীবন দিতে, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া। মন গড়া কারো বিধান মানে না, তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে গো ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা চায় ইনসাফের পৃথিবী, তারা চায় ইনসাফের পৃথিবী, দিন কায়েমের কথা তারাই ভাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। কালেমার স্থান করতেছি, সুন্দর একটি জায়গা। এখানে রাস্তাগুলো অনেক সুন্দর। এই গোমতী নদীর আইলের রাস্তাগুলা সুন্দর হওয়ার কারণ হচ্ছে এই রাস্তাগুলার ভিতটা অনেক ওষা ওষা করে তারা করেছে, যার কারণে রাস্তায় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার যে রাস্তাগুলো, এগুলোর অবস্থা কিন্তু অনেক অনেক খারাপ, এবং এই রাস্তাগুলোর অবস্থা কিন্তু আর কয়েকদিন পরে খারাপ হয়ে যাবে। কারণ এগুলো, এই রাস্তাগুলো দিয়ে যদি ট্রাক, তারপরে বড় বড় লোডওয়ালা গাড়ি যদি এগুলো এই রাস্তা দিয়ে চলাফেরা করে, এগুলোর রাস্তাও কিন্তু নষ্ট হয়ে যাবে।
আমাদের প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এই রাস্তাগুলো ঠিক করে দিতে হবে। তা না হলে আমরা চলাচল করতে অনেক কষ্ট হবে আমাদের জন্য। এই যে এটা হচ্ছে গোমতী নদীর আইল,
কেমন খারাপ।
এটা হচ্ছে কামালখাড়া ব্রিজ। আমরা আছি এখন কামালখাড়া। এই গত কয়েক এক বছর আগে কিন্তু এই জায়গাতে এই গোমতী নদীতে পানি বেড়ে গিয়ে কামালখাড়া, বালি বালিখাড়া এসব গ্রামগুলো কিন্তু ডুবে গিয়েছিল। বিশেষ করে বুড়িচং ব্রাহ্মণপাড়া অনেক গ্রামগুলোতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু মেন রোড হলে লাইট বন্ধ করে দিই।
চলো চলো
হ্যাঁ, এই যে অ্যাম্বুলেন্স যাচ্ছে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া দিয়ে যদি এরকম অ্যাম্বুলেন্স যায়, তারা ঠিকঠাক মতো হাসপাতালে যেতে পারে না। তারা হাসপাতালে যাওয়ার আগে কিন্তু রোগী মারা যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর বাংলাদেশ জামায়াত ইসলাম চায় সৎ, দক্ষ, দেশপ্রেমী গড়ে তোলার। অন্য অন্য সংগঠনের মধ্যে কিন্তু এত শিক্ষিত লোক নাই। বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে অ্যাডভোকেট আছে, ডাক্তার আছে, তারপরে যোগ্য লোক বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে আছে। এরকম যোগ্য লোক কিন্তু অন্য দলের মধ্যে নেই আমার জানা মতে, খুবই কম। বিশ্বরজ্জিত এলএসি লাইফ চলতো। হ্যাঁ, বন্ধ করে দে।
চলো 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 না।
হ্যাঁ হ্যাঁ, লাইভ আছে। এখন আছে আমরা কুমিল্লা বিশ্ব রোড। আসলে এই কুমিল্লা বিশ্ব রোডের যেই রাস্তাটা, এরকম রাস্তা যদি আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার মধ্যে হয় এবং ডক্টর মোবারক হোসেন যদি আমাদের এই কুমিল্লা পাঁচ আসনের এমপি হয়, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এবং এই কুমিল্লা বিশ্ব রোডের যে রাস্তাটা, এই রাস্তাটা যেরকম আছে আমাদের ওই রাস্তাটাও কিন্তু এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার রাস্তাও কিন্তু ঠিক এরকম হবে, ঠিক এরকম হবে ইনশাল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে।
এই যে কুমিল্লা বিশ্ব রোডের রাস্তা কিন্তু অনেক সুন্দর, কুমিল্লা বিশ্ব রোডের রাস্তা সুন্দর, কিন্তু আমাদের বুড়িচংয়ের বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার রাস্তাও কিন্তু এরকম হওয়ার দাবিতে আমরা গত কয়েকদিন আগে একটা প্রোগ্রাম করেছি এবং আমরা একটা র্যালি করেছি। র্যালি করার আমরা জানিয়েছি এরকম এই রাস্তাটা যেরকম আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার রাস্তাও কিন্তু ঠিক এরকমই হবে। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতা যায় তারাও এরকম রাস্তা করে দেখাবে এবং তারা কয়েকটা এলাকার মধ্যে এরকম করে দেখিয়ে দিয়েছে, আপনারা জানেন। এরকম রাস্তা যদি হয় তাহলে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া এই চলাচল করতে আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে, আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে এরকম রাস্তা যদি হয়। এই যে দেখতেছেন কুমিল্লা বিশ্ব রোডের রাস্তা যেরকম সুন্দর, আমাদের বুড়িচং, আপনারা ঠিক চান না আমাদের বুড়িচং এবং ব্রাহ্মণপাড়াতে এরকম রাস্তা হোক? আপনারা যদি চান তাহলে আপনারা আমাদের বাংলাদেশ জামাত ইসলামের ভাইদেরকে আপনারা দেন, করুন। আপনারা ডক্টর মোবারক হোসেন ভাইকে আপনারা এই এমপি বসান, ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেব আমাদের এই রাস্তা। এটা হচ্ছে একটা মাদ্রাসা, আপনার একটা মাদ্রাসার মধ্যে এসেছি। এই যে কুমিল্লা জেলা শাখার জামিয়া। আমি আইতাম
দেখান দেখান
ও
আর কয়জন আছে? একজন না, দেখান দেখান
লাই লাখ পেটে ভিডিও করি, ভিডিওটা সুন্দর হইব।
না, দেখান দেখান, চলো চলো। কটা বাজে?
আমারটা দিয়ে ভিডিও করলাম হলো
কটা বাজে? বারোটা পাঁচ। হ্যাঁ, চলো চলো। আইন আইন না, আরে আপনি ইয়া থান হেন স্যার হাই গেছি হুন্ডা সো ওরা আছে হুন্ডা।
কে কোনটা ভিতরে আনুন জানা লেন ভিতরে।
না না, ওই ইয়া তালা।
ও হুম।